পাখির ডাকে ঘুম ভাঙে, চোখ মেলে দেখি নিশুতি রাত, সূর্যোদয় অনেক দেরি, তোমারও জেগেছে কি সত্তা, নাকি ইতিহাসে বন্দি বহুদূর দূর পথ দিচ্ছ পাড়ি। যে দেখো তোমার আঁচলে স্বপ্ন আশঙ্কা এক সুতায় গাঁথা,
নোনা জলের সন্তরণ যেন নকশি কাঁথা।
জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।
সিনেমার সাথে জড়িত প্রত্যেকটা ব্যক্তিকে দেশপ্রেমিক হতে হবে, অসাম্প্রদায়িক হতে হবে, সৎ হতে হবে।
মাইনে?
বিয়ের আগে প্রতিদিন তোকে যদি মারতো তাহলে তো মায়ের অভ্যাস হয়ে যেত, বিয়ের পরে মায়ের জন্য কষ্ট পেতি না।
স্যার, এগিয়ে আসা কি অপরাধ?
অপরাধ সেটা বলছি না, আমি জানতে চেয়েছি এই ভদ্রলোক আপনাদের পরিচিত কিনা।
আগে ফ্রেন্ডলি অ্যাপ্রোচ কর, যদি বন্ধুত্ব হয়ে যায় তারপর দেখবি সবকিছু হয়ে গেছে। গেলাম।
আচ্ছা।
ও উদিতাপুর কি অবস্থা রে?
ওই চলছে আর কি, দিন নেই রাত নেই, শুধু ছোটাছুটি।
খেয়াল রাখিস তার দিকে, বুঝছিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সাবধানে যাস।
আমি গেলাম। হ্যাঁ।
ভাগো এনতে, ভাগো ভাগো ভাগো।
কি করতেছো? ভাগুন কে?
আরে পিছনে রাঙা চাচা, যাও না এখান থেকে।
রাঙা কাকা মানে?
আরে যাও।
হ্যাঁ উর্মি দাঁড়া, এদিকে।
কিরে, তোর না এখন স্কুলে থাকার কথা,
হ্যাঁ, স্কুলে তো যাইতেছি।
তো এখানে কি করিস?
টিফিন ছুটি দিছে তো, তাই এদিকে ঝালমুড়ি খাইতে আইছিলাম।
ওই ছেলেটা কে রে?
এই পাড়াতেই নাকি থাকে।
তো তোর সাথে কি?
আমার সাথে আবার কি, আমারে জিজ্ঞাসা বুঝছো যে আমগো স্কুল কেমন, স্কুলের বেতন কত, হ্যার বোনের নাকি ভর্তি করব।
তো আমাকে দেখে দৌড়ে পালানোর কি হলো?
কি জানি।
উর্মি সাবধান, তোমাদের এই বয়সটা কিন্তু খুবই বিপজ্জনক। আমি যেন আর কখনো তোমাকে এভাবে না দেখি, তাহলে তোমার বাবাকে গিয়ে আমি বলে দিব।
আচ্ছা ভুলে গেছে চাচা, আর কোনোদিন হইব না। আমি এখন যাই।
হ্যাঁ যাও।
হ্যাঁ রত্নাবু।
আফা, আফা, খালাম্মা তো মাথা ঘুরে পড়ে গেছে গা, পাউডা মনে হয় ভাঙছে, আপনি তাড়াতাড়ি আহেন।
কি?
আমি বিছানায় শুয়ে দিছি, পাও মনে হয় ভাঙ্গে গেছে, আপনি তাড়াতাড়ি আহেন।
আপা আর দুলাভাই কোথায়?
আপারা তো বাইরে বেড়াইতে গেছে দুলাভাই সহ, মনে হয় রাইত হইব আইতে, তাই তো কয়া গেল।
রাঙা,
আমি রাঙা বাইরেও ফোন দিছি, হ্যাঁ তাড়াতাড়ি আইতে কইছি।
উফ, তুমি একটু মায়ের কাছে বসো, আমি যত তাড়াতাড়ি সম্ভব আসছি। তুমি কিন্তু যাবে না, তুমি কিন্তু থেকো, ঠিক আছে?
হো হো আমি তো আছি, আপনি তাড়াতাড়ি আহেন তো আপা।
আমি আসছি, আমি আসছি, আমি আসছি। তুমি একটু মায়ের কাছে থাকো, আমি আসছি। ভাই, ভাই একটু তাড়াতাড়ি যান, একটু তাড়াতাড়ি যান।
হাসছো কেন?
তোমার পরিবারের উন্নতি দেখে,
মানে
মানে তোমার ভাই রাস্তায় দাঁড়িয়ে ওপেনলি যেভাবে সিগারেট টানছিল, মনে হচ্ছে গা এনিওয়ে মানে নেশা টেশা করে আর কি, একেবারে বকে গেছে ছেলেটা।
মার প্রশ্রয় পেয়ে পেয়ে ওরকম হয়েছে। দেখো না, আজকে বাসায় যেয়ে নেই, আমি যদি মাকে এসব না বলেছি।
না বলেছি এসব বলে কি হবে, কোনো লাভ হবে না।
মা কি বলবে জানো? তোমার মা বলবে, বাবা ও এখন বড় হয়েছে, ওকে কি শাসন করা মানায়? তোমরা একটু বুঝিয়ে সুঝিয়ে বলে দাও না। যত সব
তাহলে কি এগুলো নিয়ে চুপ থাকা ঠিক হবে? আজকে সিগারেট খাচ্ছে, কালকে মদ গাঁজা সবকিছু ধরবে।
ধরুক ধরুক, তোমার কি এতে তোমার কোনো লাভ আছে? লাভ নেই। তুমি নিজের চরকায় তেল দাও।
আমি এই সংসারের কেউ না, কিন্তু রাঙা তো আমার একমাত্র ছোট ভাই।
তোমার ছোট ভাইকে কখনো বলেছে যে তুমি আমার আদরের মেজ বোন? বলেছে? কখনো বলেনি। দেখলে না সকালবেলা নাস্তার টেবিলে কেমন চ্যাটাং চ্যাটাং করে তর্ক করছিল তোমার আমার সাথে। মনে হচ্ছে যেন কয়েকশো কোটি টাকার সম্পত্তির উপরে বসে উনি ধেজেং ধেজেং করে নাচছে।
এর একটা বিহিত করতেই হবে।
আরে বিহিত টিহিত পরে করো, আগে নিজের কথা ভাবো। আমরা তো কালকে বাড়ি চলে যাব। তোমাকে যে আমি একটা কথা বলতে বলেছিলাম সেটা মনে আছে?
কোন কথাটা?
বাহ, আমি জানতাম কথাটি তুমি একেবারে ভুলে যাবে।
আহা বলো না কোন কথাটা?
আরে কথাটা হচ্ছে এই যে তোমাদের বাড়িটা বলেছিলাম না ডেভেলপারকে দিয়ে দাও, তোমরা বোনেরা টাকাও পেলে আবার ফ্ল্যাটও পেলে, যে যার মতো করে থাকতেও পারলে, ঠিক আছে না? তুমি এ বাড়িতে থাকো না থাকো, ওই বাড়িটা ভাড়া দিলে তো তোমার মাসে মাসে ইনকাম আসবে। নিজের অধিকারটা আগে বুঝে নাও, ঠিক আছে? বাকি সব গোল্লায় যাক।
দেখি মাকে আজকে বলবো,
আরে দেখি দেখি না, আজকে রাত্রেই বলতে হবে, কালকে আমরা বাড়িতে চলে যাব না।
কিন্তু মার অবস্থা দেখেই তো বলতে হবে নাকি?
না, কোনো অবস্থা দেখে বলতে হবে না, আজকেই বলতে হবে। না হলে তো তোমাকে ঠকতে হবে। তুমি জানো না মার অবস্থা, সবসময় অসুস্থ থাকেন, কখন টপকে যায় সেটা কে জানে বলো? অবশ্যই তোমাকে আজকে রাতের মধ্যে বলতে হবে, বুঝেছো? অবশ্য বললেই যে তুমি পাবে তাও কিন্তু না।
বুঝলাম না।
না বুঝলে না? শোনো, তুমি আবদারটা করার সাথে সাথে তোমাকে প্রথমে কে বাধা দেবে? তোমার বোন উদিতা। পেছনে পেছনে কে বাধা দেবে? ওই যে তোমার ছোট ভাই রাঙ্গানা ভাঙ্গা। ও
ও বাধা দিলেই কি আর না দিলেই কি, আমার অংশ আমাকে বুঝে নিতে হবে না?
ফুট, ভেরি গুড, এটাই তো আমি চাই বেবি। চলো আজকে তোমাকে ওয়েস্টার্ন ফুড খাওয়াবো। এই বাই যাও, বাই যাও, বাই।
সিরিয়াসলি?
হুম।
একটা সিগারেট দাও।
উর্মি এই সময় কই যায়? উর্মি, এই উর্মি, এই উর্মি, এইদিকে আয়। আরে আস্তে আস্তে আসোস কেন, তাড়াতাড়ি আয়। কি আম্মা জান, কই যাইতেছিলা?
আব্বা কি গরমটা পড়ছে দেখছো, হাত পায়ের চামড়া মাথার চান্দি সব তো ফাইটা যেতেছে গরমে।
হ্যাঁ আর কইস না, আমি তো পুরা সিদ্ধ হয়ে যাইতেছি।
তো বাসায় যাও, এনে কি করো?
সকাল থেকে একটু কাজ কামের ব্যস্ততার মধ্যে আছি, একটু ঘুরে আসি আমি। তুই কিছু খাবি?
না আব্বা, এনে তো ঠান্ডা ঠান্ডা কিছুই নাই।
এই গরমের সময় বেশি বেশি গরম জিনিস খাবি, তাইলে ভালো থাকবি। ঠান্ডা পানি খাইলে ঠান্ডা লেগে যেতে পারে।
হ তাইলে আমি যাই আব্বা।
দাঁড়া, কই যাইতেছিলি এইটা তো কস নাই, কই যাইতেছিলি তুই?
কইলাম তো আব্বা কি গরম পড়তেছে আব্বা।
হ, গরমে না একদম ফাটায় ফেলাইতেছে, শুনছি আরো গরম বাড়বো।
কও কি আব্বা, তাইলে তো মানুষ পুরো ছাই হয়ে যাইবো।
আল্লাহ মাফ করে দেখ, সব পুইরা ছাই হয়ে যাক, কিন্তু মানুষ যেন বাইচা থাকে।
আচ্ছা আমি যাই আব্বা।
দাঁড়া, তোরে যে আমি একটা কথা জিগাইলাম যে তুই কই যাইতেছিলি, সেইটার উত্তর তো দিলি না।
হ আব্বা, আমিও তো জিগাইতে ভুলে গেছিলাম।
এই এই তুই কি জিগাবি আমারে?
ওই যে তুমি একটু আগে কইলা না কি ঠান্ডা পানি পুনি না খাইতে, ওসব কি পানি আব্বা? মায়ে যে কয় ওসব পানি।
বেশি বুঝা গেছস না, একটা থাপ্পড় দিব। যা বাসাত গিয়া পড়তে বই, যা। দাঁড়াই রইছস কেন, যা। কি ব্যাপার, উর্মি কই যাইতেছিল এইটা তো কয়ে গেল না।
হায় হায় খালাম্মা, আপনার চশমা কই, পরেন নাই কেন?
আরে গাধা, চশমা কি সবসময় পরবো নাকি? ওটা তো প্লাস পাওয়ারের চশমা, ওই কোনো কিছু পড়তে গেলে তখন পড়তে হয়।
ও
মা, মা কি হয়েছে? ঠিক আছো? কি ঠিক আছো?
হ্যাঁ আমি ঠিকই আছি, তুই এত অস্থির হচ্ছিস কেন? আরে ওর তো তিলকে তাল করা স্বভাব। আর তুই যা এখান থেকে।
রত্নাবু কি হয়েছে প্লিজ আমাকে একটু খুলে বলবে?
খালাম্মা তো খিচুড়ি বসাইলো চুলায়, আমারে কইলো দেখতে, আমি চুলার সামনে খাড়ানো, খালাম্মা গেল গোসল করতে। আফা একটু পরে শুনি চিৎকার, দৌড়াইয়া আইসা দেখি খালাম্মা বাথরুমের দরজার সামনে চিতইয়া হইয়া রইছে।
হায় আল্লাহ।
আরে আমার খুব খিদে পেয়েছিল, তাই ভাবলাম যে গোসলটা সেরে তারপর খাবো, এই জন্য গোসল করতে গেছি। গোসল করে বের হওয়ার সময় হঠাৎ করে মাথাটা ঘুরে গেল, দরজা ধরে বসতে গেলাম, তখনই পাটা মচকে চিত হয়ে পড়ে গেছি। আর আমি এত চিৎকার করলাম, এই হতচ্ছাড়িটা 10 মিনিট পরে আসলো।
খালাম্মা খালি খালি চেতে আমার উপর, দেখেন তো আফা, খালাম্মা খালি আমার উপর রাগ করতেছে। আরে চুলার থেকে যদি খিচুড়িটা না নামাই তাহলে পুইরা যাইতো না, তাহলে দুপুরে কি খাইতেন আপনারা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও তো, আমি দেখি রাঙাকে ফোন করে একটা ডাক্তার আনতে পারি কিনা।
কোনো দরকার নেই, ডাক্তার লাগবে না, একটুখানি মচকে গেছে, দুদিন একটু ব্যথা থাকবে, তারপর ঠিক হয়ে যাবে।
আফা তাহলে আমি যাই, আপনি একটু খালাম্মার কাছে থাকেন। ও খালাম্মা, খিচুড়িটা আমি নিয়ে গেলাম।
এই তো দেখেছিস, এক কথা কতবার বলে। আরে তোকে তো সেই সকালবেলায় বললাম যে খিচুড়িগুলো নিয়ে যেতে, যা।
আস্তে আস্তে আস্তে, আল্লাহ রে, খালি রাগ করতেছে। গেলাম।
এখানে ব্যথা পেয়েছো মা?
হ্যাঁ কি হয়েছে? আয় আয় আমার বুকে আয়। কি হয়েছে পাগল, কি হয়েছে? সামান্য একটু ব্যথা পেয়েছি তাই এমন করছিস? আমি চলে গেলে কি করবি?
আমিও চলে যাব,
কোথায় চলে যাবি?
যেদিকে দু চোখ যায়।
বোকা মেয়ে, আমার তো ইচ্ছে আমার ছোট মেয়েকে বিয়ে দিয়ে ঘর জামাই আনবো। আমার মেয়ে জামাইরা তো কেউ আমার কাছে থাকে না, আমাকে দেখতেও আসে না। তাই চিন্তা করছি আমার ছোট মেয়ের বিয়ে দিয়ে সেই জামাইকে আমার ছেলে বানিয়ে আমার কাছে রাখবো।
কেন রাঙাকে বিয়ে করাবে না?
সে তো অনেক দেরি আছে। রাঙা অনার্স শেষ করবে, তারপর মাস্টার্স, তারপর চাকরি, তারপর বিয়ে।
তো আমারও তো এখনো অনেক সময় আছে, আমি তো এখনো মাস্টার্স করিনি।
মারে, মেয়েদের একটু বয়স হয়ে গেলেই বুড়ো হয়ে যায়, নানাবিধ অসুবিধা দেখা দেয়, তখন আর বিয়ে হতে চায় না।
এগুলো পুরনো ধ্যান ধারণার কথা। এখন এখন যুগ পাল্টে গেছে, তুমি জানো না মা। এখন একটা মেয়েও একটা ছেলের মতো সমাজ সংসারে মাথা উঁচু করে টিকে থাকার লড়াই করছে।
একা একা তো লড়াই করা যায় না মা।
মা, কিন্তু একা তো শুরু করা যায়।
আচ্ছা দেখ তো, রাঙাকে সেই কখন ডেকেছি, এখনো এলো না। এই ছেলেটা এক ফোঁটাও আমার কাছে আসে না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বিশ্রাম করো, আমি ফ্রেশ হয়ে খাবার নিয়ে আসছি, তারপরে একসাথে বসে খাবো।
শোন শেফা, কালকে তুই যেখানে থাকিস না কেন সন্ধ্যা 7টার আগে ফিরে আসিস বাসায়, পাত্রপক্ষ দেখতে আসবে। আর মনে রাখিস, এটা কিন্তু সপ্তমবার।
তুমি এমনভাবে বলছো বাবা যে পাত্রপক্ষ আমাদের যে পছন্দ করে না, সেটা মনে হয় আমারই দোষ।
এটা তোরই তো দোষ। তোকে কে বলেছে চাকরি করতে? তোকে কি আমরা কোনো অভাবে রেখেছি?
বাবা, মাস্টার্স করতে চাই, এর জন্য তো টাকা লাগবে। তুমি তো সোমাকেই পড়াতে চাচ্ছ না।
মুখে মুখে তর্ক করিস না। তোর মাও তো লেখাপড়া করেনি, তাই বলে কি সংসার করছে না? এত লেখাপড়া করে কি করবি তুই? তার মানে কি বিয়ে শাদী করতে হবে না, সংসার করতে হবে না?
বাবা, এখন ভালো ভালো ছেলেদের সাথে বিয়ে দিতে গেলেও মেয়েদের পড়াশোনা জানা লাগে।
তুমি চুপ করো। বড়দের মতো কথা বলা কোত্থেকে শিখেছো তুমি? এবার যদি রেজাল্ট খারাপ করো না, তাহলে তোমাকে আগে আমি বিয়ে দিয়ে দিব।
খুব ভালো হবে।
কি
আচ্ছা কি শুরু করলে বলো তো? মেয়েটা সারাদিন পড়াশোনা চাকরি নিয়েই থাকে, খাওয়ার সময় যদি এমন করো।
তোমার আশকারা পেয়েই তো ওরা গোল্লায় যাচ্ছে। আর 10টা মেয়েকে দেখো ঘরে বসে বসে রূপচর্চা করছে, ভালো ভালো ছেলেদের সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে।
বাবা, রূপচর্চা করে ফর্সা হওয়া যায় না, বরং কিছু সময়ের জন্য সতেজ হয়, কিন্তু কালো কালোই থেকে যায় আর ফর্সা ফর্সাই থেকে যায়।
তুমি তো পণ্ডিত, সব বুঝো। তোমার যে বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, তোমার পরে আরেকটা বোন তোমার দিকে হা করে তাকিয়ে আছে, সেটা বোঝো না?
এই সবই তোমার ভুল ধারণা বাবা।
তোমার সঠিক ধারণা তোমার কাছেই রাখো। কালকে ছেলে পক্ষ আসবে, ঠিকঠাক সেজে গুজে থেকো।
ছেলেটা একটা ভালো চাকরি করে, শিক্ষা দীক্ষাও ভালো, ফ্যামিলিটাও চমৎকার।
কালকেও যদি ওরা আমাকে পছন্দ না করে?
তাহলে আর কি, আমার পোড়া কপাল, আবার চেষ্টা করতে হবে।
এক্স্যাক্টলি, তুমি আবার চেষ্টা করবে বাবা, কিন্তু আমার জন্য না, এবার সোমার জন্য। হ্যাঁ, আমি আর পুতুল সেজে কারোর সামনে দাঁড়াতে পারবো না।
কি বললি তুই? দেখলে দেখলে তোমার মেয়ের কত বড় সাহস, এই জন্যই বলেছিলাম মেয়েকে পড়াশোনা করার দরকার নেই।
আচ্ছা খেয়ে নাও, আর একটু ভাত দেই।
না, তোমার জন্যই উচ্ছনে যাচ্ছে সবগুলো। বারবার বলেছিলাম বিশ্ববিদ্যালয়ে পড়ানোর দরকার নেই, বিয়েটা দিয়ে দিই, কে শোনে কার কথা। আর এখন দেখো, আমি যদি মারা যাই তাহলে কালো ভূতটাকে কে দেখবে? তুমি?
ওকে কারো দেখতে হবে না, ও নিজেই নিজের জন্য যথেষ্ট।
বাহ, যেমন মেয়ে তেমন তার মায়ের বচন। ওকে এখন লাখ টাকা কামায় নাকি?
দেখো, কথায় কথায় টাকা কামানোর প্রসঙ্গ এনো না তো। একজন শিক্ষিত মানুষ কখনো বসে থাকে না, আর টাকা মূর্খরাও কামাতে পারে।
এইসব বড় বড় কথা ওই মেয়ের কাছ থেকে শিখেছো, তাই না?
মা, আমিও গেলাম, আর খাবো না।
এই চুপচাপ প্লেটের খাবার শেষ কর, নাহলে মায়ের একটা মাটিতে পড়বে না।
হুম, দারুণ মা, তোমার হাতে না জাদু আছে।
তোর পড়াশোনার কি অবস্থা বাবা?
আমি তো চাই যত তাড়াতাড়ি পারি বিশ্ববিদ্যালয় গণ্ডিটা পেরোতে, পারছি কই?
শোন, সরকারি ইউনিভার্সিটিগুলোর এই হালই হয়ে আছে। প্রাইভেট ইউনিভার্সিটি দেখ, সব ধামাধাম পাশ করে বের হয়ে যাচ্ছে।
ধুমধাম বেরোচ্ছে বলে যে ধুমধাম চাকরি পাচ্ছে এমনটা ভাবিস না, অধিকাংশই কিন্তু দেশের বাইরে চলে যাচ্ছে।
এইভাবে মেধাবী ছাত্রগুলো যদি দেশের বাইরে চলে যায় তাহলে দেশের কি অবস্থা হবে?
ওই যে আমাদের মতো হাঁটু ভাঙা মেধাবীরা, হ্যাঁ না, দেশ সেবাকে নিয়ে।
মা, একটু খেতে খেতে কথা বলা যায় না?
শোন বাবা, তুই একটু মনোযোগ দিয়ে পড়াশোনাটা কর, তুই আমার একমাত্র ছেলে।
আচ্ছা,
কিরে, আচ্ছা কিরে, মা কি বললো? মনটাকে বইয়ের ভেতরে রেখো, কোনো মেয়ের পার্সে নয়।
তোর মতো নাকি সকালে কাজ আছে বলে সেজে গুজে প্রেমিকের সাথে দেখা করতে যাওয়া, আবার সন্ধ্যাবেলা বাড়ি ফেরা।
রঙ্গা ফাজিল একটা। আসিস, টাকা লাগবে না তোর? টাকা চাইতে আসিস।
বুঝো না উনি অসুস্থ মানুষ, শুয়ে পড়তে পারে, বলা হবে না আর তখন। যাও ভিতরে যাও।
মানে সিরিয়াসলি ঘর জামাই থেকে কি করবে? তোমার সেবা করবে?
মা বাবার সেবা করা কি শুধু ছেলে আর ছেলের বউদেরই দায়িত্ব?
এই তুই কি কইলি? মাতাল কইলি আমারে? মাতাল কইলি তুই আমারে? তুই আমারে মাতাল কস?
তার মানে কি মেজো জামাই ঘর জামাই হতে চাচ্ছে?
দূর মা, তুমিও না, ও ফাজলামো করছে। আসলে কি জানো, ও নিজেই একা এই বাড়িটা দখল করার ধান্দায় আছে, বুঝলে মা?
যদিও পদে পদে ভয়, এগিয়ে যাওয়া অপরাধ তো নয়। সব বাধা নিংড়ে পিছু টান ছিঁড়ে জাগাতে পারেনি কেন তোমায়।
সহ্য শক্তি আমরণ কে বলি, আর্তনাদে হারাই মাথা উঁচু করো, জন্ম দাও নতুন উদাহরণ। জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন। হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ। দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।